আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আর একটা ভিডিও শুরু করলাম। তো ভিডিওটা শুরু করলাম প্রায় 3-4 দিন পরে, মানে অনেক 3-4 দিন হয়েছে আমি ভিডিও আপলোড করি না আর ভিডিও বানাইও না। আসলে এতটা বেশি ভালো লাগতেছে না। বন্যার মাঝে আসলে সবারই মন মানসিকতা খারাপ, তার মধ্যে আমারও মন মানসিকতা অনেকটাই খারাপ। বাইরে হইতে পারতেছি না, তারপরে হাঁটাচলা করতে পারতেছি না, একদম কি একটা অবস্থা, হযবরল অবস্থা হয়ে আছে। রাস্তার পানিগুলা মানে ঘরের সামনে পানিগুলো আস্তে আস্তে কমতেছে, এখনও পুরো পানিগুলা কমও নেই। তো এই তো এখন আমাদের মানে বড় হাঁটুর উপরে পানি হইতেছে, তার জন্য ঘর থেকেও বাইর হইতেছি না। আসলে কোনো একটা কাজের জন্য যে একটু বাজারে যাব তা মানে তাও পাইতেছি না। তো আমি এখানে দেখতেছেন তালের পিঠা বানাইছিলাম। তো অনেক দিন থেকে আমার মন চাইতেছে যে আমি তালের পিঠা খাবো। তো তারপরে হচ্ছে আমি পিঠা বানাইলাম। তো পিঠা বানানোর সময় আমি ডোটা করছিলাম চালের গুঁড়ো আর ময়দা দিয়ে, আর হালকা তালের সাথে হালকা একটু চিনি মিক্স করছিলাম। তো আমি ডোটা করে নিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আসলে অনেক তাল আছে খেতে কিন্তু ভালো লাগে না, একটু তিতো তিতো লাগে, কিন্তু এই তালগুলো অনেক বেশি ভালো ছিল, অনেক মিষ্টি ছিল। তো পিঠাগুলো আসলে সবাই খেয়ে পছন্দ করছে, প্রশংসা করছে। আমার মামা নিজের জন্য তাদের জন্য কয়েকটা নিয়েছিলাম, আর আমরা কয়েকটা খেয়ে মানে খাওয়ার জন্য ঘরে রাখছিলাম। তারপরে মানে আমার মায়ের জন্য আমি তো নানুদের বাড়িতে চলে গেছি পিঠা নিয়ে, পরে আমি রাত্রে আসছি, তারপরে আর আসি নাই। তো রাত্রে যখন নানুদের ঘরে ছিলাম তখন একজনে আমার নানুদের জন্য মাছ নিয়ে আসছিল যে মাছ কিনবে কিনা। তো আসলে অনেক দিন থেকে মানে বন্যা যখন আসছিল তখন বন্যার প্রথম দিন মাছে এত বেশি মাছ ছিল বলার মতো না। মানে তখন যে মাছ গেছিল, এখন আর মাছের দাম আবার বেড়ে গেছে, এখন আর মাছ পাইতেছি না খাওয়ার জন্য। তো নানুদের ঘরেও কোনো মাছ ছিল না, তো তারাও মানে খাওয়াতে মানে তাদের পুরুষ লোক নাই, তো তার কারণে হয়তো কোথা থেকে মানে বাজার করে আনতে পারতেছে না। আমাদের যে ঘরে যেমন পুরুষ লোক নাই, তাদের ঘরেও তেমন পুরুষ লোক নাই। তো তাদের একটা লোককে নিয়ে আসছিল মাছ, তো তাদের থেকে কিনে রাখছিল 750 টাকার মাছ এখানে। তো আমি মাছগুলো দেখে আসলে অনেকটাই অবাক হয়ে গেছি যে এখানে কি মাছ যে 750 টাকা নিয়েছিল, তাহলে এত পরিমাণে মাছের দাম এখন আবার বর্তমানে বাড়তেছে। তো এইখানে ছোট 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 তেলাপিয়া মাছ, মানে পিস করার মতো না, আস্ত রাখার মতো এই মাছগুলো। আর শুধু ছোট একটা বোয়াল মাছ ছিল, এই মাছগুলো নাকি 750 টাকা। তো কি আর করার, খেতে তো হবে, দাম বেশি হলেও কিছু করার নাই। তারপরে এই তো মামানি রেখে দিছিল মাছগুলো। তো এখন ভাবতেছে যে ফ্রিজে যদি রেখে দেয় হয়তো মাছগুলো নষ্ট হয়ে যাবে। তো রাতের বেলা মাছগুলো কেটে নিতেছে আমার মামাতো বোন আর আমার নানুদের বাড়ির একজন সহকারী মাছগুলো কেটে নিতেছে। তো মাছগুলো কাটাকাটি শেষ হওয়ার পরে আমি বাড়িতে চলে আসছি, আমাকে একটু আগাই দিছিল, তারপর আমি বাড়িতে চলে আসছিলাম। তো এদিক দিয়ে আজকে সকালবেলা আমার বোনের জামাই আসছিল আমাদের জন্য মাছ নিয়ে। তো আমার বোনে নাকি মানে ফ্রিজের ভিতরে মাছগুলোকে কেটে তারপরে রেখে দিয়েছে, যখন আইস হয়েছে তখন মানে এই মাছগুলো দিয়ে দিয়েছে আমার বোনের জামাইয়ের কাছে। আসলে সে অনেক কষ্ট করে আসছে, এত দূরের পথ মানে বলার মতন। আমি নিষেধ করছিলাম যে না আসার জন্য, তারপরও সে আসছে। তো আমাদের জন্য এই তো ছোটো ছোটো যে মলা মাছ অথবা আমরা কেসকে মাছ বলি।
তো আমার বোন মানে বোনকে বলছিলাম যে মাছ নেই, তো তার জন্য মানে মাছ পাঠিয়ে দিয়েছে। তো বোন থাকলে এমনই হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।